ফার্স্টে আমরা মেয়ে বাবুদের দিয়ে শুরু করছি।
ফার্স্টে একটা ডিজাইন দেখে
এটা দেখো পিঙ্ক কালারের মধ্যে রয়েছে, অনেক বেশি সুন্দর। আর এটা কিন্তু সম্পূর্ণ উইন্টার কালেকশন থাকবে, একদমই মখমলের মধ্যে থাকবে। এটার মধ্যে কি কালার হবে? সাথে কি কি আছে? এটা
এর সাথে একটা
ন্যাপি আছে আর একটা টুপি পাচ্ছ,
আছে আর একটা প্যান আছে।
আর সাথে ম্যাচিং একটা প্যান্ট থাকবে। ওকে, প্রাইস থাকছে কত ভাইয়া?
দেড়শো টাকা আপু।
মাত্র দেড়শো টাকায় তোমরা ফোর পিসের কালেকশন পেয়ে যাচ্ছ, অনেক বেশি রিজনেবল। কালারগুলো দেখিয়ে দেন ভাইয়া। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, একটা থাকছে পিঙ্ক কালার।
সবার সাথে মিচুয়াল প্যান আর ইয়ে আছে
হ্যাঁ, প্রত্যেকটার সাথে একটা করে প্যান্ট পাবে, আর সাথে কিন্তু একটা টুপি থাকবে, একটা ন্যাপি থাকবে।
একটা, এই যে
এটা থাকছে ম্যাচিং প্যান্টটা, এই যে এটার সাথে এটা ম্যাচিং থাকবে।
প্যান
আর প্রত্যেকটাই কিন্তু একদমই উলের কাপড়ের মধ্যে থাকছে, কোনোটা থাকবে মখমলের মধ্যে। কালারগুলো দেখিয়ে দিচ্ছি। প্রাইস থাকছে মাত্র একশো পঞ্চাশ টাকা করে। ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। এগুলো একশো পঞ্চাশ টাকায় তোমরা মার্কেটে কোথাও পাবে না, একদম মার্কেট চ্যালেঞ্জিং একটা প্রাইস। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটা থাকছে, ওয়াও, এটা দেখো এত বেশি কিউট, অনেক সুন্দর কিন্তু। আর এটার কাপড়টা অনেক বেশি সফট, সাথে ম্যাচিং প্যান্ট থাকছে। প্রাইস থাকবে কত?
আড়াইশো টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এটা কত বছর বাবুদের? এক বছর।
এটা জিরো থেকে দুই বছর পর্যন্ত দেওয়া যাবে।
এটা জিরো থেকে দুই বছর বাবুরা কিন্তু নিয়ে নিতে পারবে। অনেক সুন্দর কালেকশনটা। প্রাইস থাকছে মাত্র আড়াইশো আড়াইশো টাকা, মানে দুইশো পঞ্চাশ টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটা থাকছে, এটা মখমল কাপড়ের মধ্যে পাবে। এটার প্রাইস থাকবে কত ভাইয়া?
এটা পেয়ে যাবো ছয়শো পঞ্চাশ টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। অনেক বেশি সুন্দর এই কালেকশনটা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। সম্পূর্ণ নতুন আসছে ভাইদের শপে, তোমরা চাইলে সব ভিজিট করেও দেখে শুনে নিতে পারো। এটা কয় বছর বাবুদের ছিল?
এটা আপু এক থেকে পাঁচ বছর পর্যন্ত
এক থেকে পাঁচ বছর বাবুদের। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটা হচ্ছে মিষ্টি কালার, আর সাথে সিকোয়েন্সের কাজ করা রয়েছে। এটারও কাপড় থাকবে মখমলের মধ্যে। প্রাইস থাকছে কত?
ছয়শো টাকা।
ছয়শো টাকা। সাইজ থাকছে কত থেকে কত? জ্যাকেট স্টাইলের মধ্যে থাকবে, মাঝখানে প্রতিটা মানে চেনটা তোমরা খুলতে পারবে, আর নিচে শেরফা দেওয়া রয়েছে।
এটা এক থেকে পাঁচ বছর,
দেখো এখানে কিন্তু শেরফা দেওয়া থাকবে। প্রাইস থাকছে মাত্র, প্রাইস থাকছে কত?
এক থেকে পাঁচ বছর ছয়শো টাকা,
ছয়শো টাকা। এক থেকে দশ বছর বাবুরা নিয়ে পড়তে পারবে। ওকে, নেক্সট আরেকটা কালেকশনে যাবো। আর এক ভিডিওতেই কিন্তু তোমরা মেয়ে বাবুদের কালেকশনে পাবে বা ছেলে বাবুদের কালেকশনে থাকবে, তো ধৈর্য সহকারে ফুল ভিডিও কন্টিনিউ করবে। নেক্সট একা থাকছে, প্রাইস থাকবে কত?
ছয়শো টাকা।
এটার প্রাইস থাকবে ছয়শো টাকা। এখানে কিন্তু একটা লাইট করা রয়েছে, এই যে দেখো খুবই সুন্দর। প্রাইস থাকছে জিরো থেকে পাঁচ বছর বাবুদের কালেকশন, এটা প্রাইস থাকছে মাত্র ছয়শো টাকা।
সাইজ হবে জিরো থেকে পাঁচ বছর,
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে ব্রাউন কালার, প্রত্যেকটাই মখমল কাপড়ের মধ্যে পাচ্ছে, নিচে শেরপা করা থাকছে, দুই সাইডে পকেট করা থাকবে। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি। নেক্সট এটা একদমই জিরো সাইজে বাবুদের কালেকশন, এটা প্রাইস থাকবে কত ভাইয়া?
আড়াইশো টাকা।
আড়াইশো টাকা। এই কাপড়টা এত বেশি প্রিমিয়াম, একদমই সফটের মধ্যে হবে, পরতে সুপার কমফোর্টেবল হবে। আর সামনে কিন্তু শীত চলে আসছে।
সাইজ হবে জিরো থেকে এক বছর,
প্রাইস থাকছে মাত্র আড়াইশো টাকা, সাইজ জিরো থেকে এক বছর বাবুদের।
আড়াইশো টাকা। সাইজ হবে জিরো থেকে এক বছর,
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটা একটু বড় সাইজের মধ্যে থাকছে, উপরে খুব সুন্দর সিকোয়েন্সের প্যানেল করা থাকছে, এখানে কিন্তু পকেট করা থাকবে। প্রাইস থাকছে কত?
ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা। সাইজ থাকছে কত ভাইয়া?
তো সাইজ থাকছে আপু এক থেকে পাঁচ বছর।
এক থেকে পাঁচ বছর বাবুদের। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা পাচ্ছ অনেক সুন্দর, এটাও প্রাইস সেম মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। নেক্সট এবার হুডি কালেকশন, তাই না এটা? এবার আমরা হুডির কালেকশন দেখিয়ে দিচ্ছি, সাথে কিন্তু ম্যাচিং প্যান্ট থাকবে।
এটা আপু ছেলেদের,
আচ্ছা ভাই, এটা সাইজ থাকছে কত? এক থেকে জিরো থেকে জিরো থেকে দুই বছর।
এটা জিরো থেকে এক বছর, দুই বছর।
প্রাইস থাকবে কত?
তিনশো টাকা আপু,
তিনশো টাকা। অনেক সুন্দর যে পিকাচুর থাকছে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। প্রত্যেকটার সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, আর কাপড়টা কিন্তু অনেক বেশি সুন্দর। এটাও সম্পূর্ণ চায়না ফ্যাব্রিক্স এর মধ্যে পাচ্ছে। এটা প্রাইস থাকবে কত?
তিনশো টাকা।
তিনশো টাকা। অনেক কিউট। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
এটা জিরো থেকে দুই বছর,
জিরো থেকে দুই বছর বাবুদের জন্য। এটা থাকছে পেস্ট কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা পাচ্ছ, প্রাইস থাকছে মাত্র তিনশো টাকা।
তিনশো টাকা।
নেক্সট এবার আরেকটা কালেকশনে যাচ্ছি। এটা দেখো, এটাও হুডি স্টাইলের মধ্যে রয়েছে, বাট ডিজাইনটা কিন্তু চেঞ্জ। এটা চাইলে ছেলে বাবু নিয়েও পরতে পারবে, বা চাইলে কিন্তু মেয়ে বাবু নিয়ে পরতে পারবে।
এটা লাইট ডিজেল আপু,
উপরে খুব সুন্দর একটা ডিজাইন করা থাকছে, কাপড়টা মখমলের মধ্যে থাকবে। প্রাইস থাকছে কত?
পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা। এটার প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এটার উপরে কিন্তু লাইট থাকবে।
এটা এক থেকে চার বছর,
এক থেকে চার বছর বাবুদের কালেকশন, প্রাইস থাকছে চারশো পঞ্চাশ টাকা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে এই হুডিটা, একদমই নতুন একটা কালেকশন। মাঝখানে চেনটা ওপেন করতে পারবে, দুই সাইডে পকেট পাওয়া থাকছে। এটা প্রাইস থাকবে কত?
চারশো টাকা।
চারশো টাকা। অন্যান্য জায়গায় দেখবে হুডির সাথে কিন্তু প্যান্ট পাওয়া যায় না, বাট ভাইদের এখানে তোমরা প্যান্টও পাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। প্যান্ট সহ প্রাইস থাকবে মাত্র চারশো টাকা। সাইজ থাকছে কত ভাই এটার?
এক থেকে পাঁচ বছর,
এক থেকে পাঁচ বছর, প্রত্যেকটা সাইজে অ্যাভেলেবেল আছে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। এটাও হুডির কালেকশনই থাকবে, ডিজাইনটা চেঞ্জ হবে, মাঝখানে চেনটা সম্পূর্ণ ওপেন করতে পারবে। এটা থাকছে প্যান্ট, প্রাইস থাকবে মাত্র
তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা। এটা থাকবে বেস্ট কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটা থাকছে পার্পল টাইপ কালার।
এটার সাইজ হবে এক থেকে পাঁচ বছর,
এটা সাইজ থাকবে এক থেকে পাঁচ বছর বাবুদের জন্য। এটা থাকছে ইয়েলো কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একটা পাচ্ছ একটু পেস্ট টাইপ কালারের মধ্যে, অনেক সুন্দর এটাও। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। সাইজ থাকবে এক থেকে পাঁচ বছর বাবুদের জন্য। নেক্সট একা থাকছে মিষ্টি টাইপ, এটা ভালো বেবি পিঙ্ক আর কি। নেক্সট একা থাকছে ইয়েলো কালার, এটা দেখিয়ে দেবো লাস্ট ওয়ান কালারটা। এটা মিষ্টি কালারের মধ্যে পাচ্ছে, উপরে খুব সুন্দর ডিজাইন করা থাকবে। প্রাইস থাকছে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
চারশো পঞ্চাশ টাকা।
তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম Robin Fashion এ। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নেবে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।